জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো, মকর রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে মকর রাশির সাপেক্ষে 31শে জানুয়ারি 2025 সন্ধ্যা 6টা বেজে 45 মিনিট থেকে 1 ফেব্রুয়ারি 2025 রাত 8টা বেজে 18 মিনিট পর্যন্ত মকর রাশির রাশিপতি শনি গ্রহ এবং মকর রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে 2025 সালে সর্বপ্রথম গোচর করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছে, যার মারফত 31শে জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 সাল পর্যন্ত মকর রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কাল পর্যন্ত মকর রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে 3রা ফেব্রুয়ারি 2025 বাংলার 20 মাঘ বসন্ত পঞ্চমীর দিন থেকে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ ও একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে মকর রাশির, সে আপনি যে নক্ষত্রের অন্তর্গত হন, মকর রাশির উত্তর সারা নক্ষত্র হন, মকর রাশির শ্রবণা নক্ষত্র হন কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেই স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো রিলেশনের ক্ষেত্রে যে মানসিক জ্বালা, সেটার পর গ্রহের গোচরে অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন। এরই পাশাপাশি 15ই ফেব্রুয়ারি 2025 থেকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে সপ্তমে গোচর এবং সেইখান থেকে পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার মারফত সন্তান প্রাপ্তিযোগের পূর্ণ সম্ভাবনা বিরাজ করতে চলেছে মকর রাশির সাপেক্ষে। তবে বর্তমানে সেই 2020 সাল থেকে 24 সাল পর্যন্ত মকর রাশির জাতক জাতিকারা ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর কেঁদেছেন। শনির সাড়ে সাতির শেষ চরণে মকর রাশির জাতক জাতিকারা যেই কষ্টটা পেয়ে এলেন, আগে এত কষ্ট বোধহয় মকর রাশির মানুষরা কখনোই পাননি এবং চারিদিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছিলেন না মকর রাশির মানুষরা। তবে এরপর মকর রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন, সামনেই আসছে ভাগ্যের বড়সড় পরিবর্তন। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় মকর রাশির জাতক জাতিকারা এতদিন শনির সাড়ে সাতি চলার কারণে প্রচুর কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনার মধ্য দিয়ে যেতে হয়েছে। কাউকে অতিরিক্ত বিশ্বাস করে অতিরিক্ত ভরসা করে মকর রাশির মানুষরা যেই পরিমাণ ঠকে গেছেন, যেই পরিমাণ প্রতারণা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটায় নিজের গুরুত্বটা এতদিন যে হারিয়ে গিয়েছিল, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাচ্ছিলেন, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, সমস্ত দিক থেকে কোণঠাসা হয়ে গিয়েছিল মকর রাশির মানুষরা। এরপর সেই জায়গাটায় নিজের গুরুত্বটা বুঝতে পেরে নতুন পথ চলার পথে এগিয়ে যেতে মকর রাশির মানুষদের শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের জায়গায় হারানো সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পাবে। সম্পর্কের জায়গায় ভুলগুলিকে শুধরে ফেলে বুঝতে পেরে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত সম্পর্কগুলি প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে গিয়েছিল, বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসতে চলেছে মকর রাশির সাপেক্ষে। তো মকর রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হল কি, এই সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ষষ্ঠে কেতু থাকার কারণে যে কোনো প্রিয় বন্ধু বান্ধব বা পরিচিতদের আপনি ভরসা বা বিশ্বাস করতেই পারেন, কিন্তু তাদের অতিরিক্ত ভরসা বা অতিরিক্ত বিশ্বাস করে নিজের কোনো গোপন কথা শেয়ার করা থেকে দূরে থাকতে হবে। তা নাহলে সেই জায়গাটা কিন্তু বিপজ্জনক হয়ে উঠতে পারে। যার কথা বা যার কাছে আপনি কোনো গোপন কথা বললেন, সে কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় আপনাকে নানা কারণে বদনামি করে দিতে পারে। তাই নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরে থাকতে হবে। মকর রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় বজায় থাকতে চলেছে। 3 ফেব্রুয়ারি 2025 থেকে দেবগুরু বৃহস্পতি এবং বুধ আপনার রাশির সাপেক্ষে দীর্ঘ সময়কাল জুড়ে অর্থাৎ 2025-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত খুব খুব উন্নতি ঘটাবে পরিবারগত দিক থেকে। কেননা আপনার রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান বিচার করা হয়। তাই এমত অবস্থায় বৃহস্পতি এবং শুক্র আপনার রাশি সাপেক্ষে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, স্বামী স্ত্রীর সাথে, কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে দীর্ঘদিন ধরে যে সম্পর্কের জায়গায় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলেই আসছিল, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। কিংবা যারা গৃহবধূ রয়েছেন, দীর্ঘদিন ধরে নির্যাতিত নিপীড়িত চলছেন, কিংবা নানা কারণে যারা মকর রাশির বয়স্ক ব্যক্তিত্ব রয়েছেন, শ্বশুর শাশুড়ি বয়স্ক মানুষ, যারা বিভিন্ন কারণে দীর্ঘদিন ধরে অপমান, লাঞ্ছনা, অবহেলা পেয়ে এসেছেন, সেই জায়গাটায় দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার রাশি হিসাবে ভাগ্যের ক্ষেত্রে পরিবারগত দিক থেকে শুভ পরিবর্তন আনছে। যেই সমস্ত দিক থেকে এতদিন নানা কারণে ঝগড়া অশান্তি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির শেষ চরণে পরবর্তী পরিবর্তন কি আসছে না, সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় আনছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের দীর্ঘদিন পর কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে হয়তো একটা চাকরি পেলেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে, এই আশার আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন। কাউকে হয়তো কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন। সেই দিক থেকে শুভ সময় শুরু হতে যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি অফিসে চাকরির সাথে অলরেডি যুক্ত রয়েছেন, তাদের কাজের যে চাপ চলছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল, দীর্ঘদিন ধরে অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানারকম শত্রুতা, নানারকম চাপ চলে আসছিল, সেই জায়গায় আপনি কিন্তু কাজের চাপটাকে অনেকটাই কমিয়ে উঠতে পারবেন এবং সেই জায়গায় অনেকটাই প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। যারা বেকার বেরোজগার রয়েছেন তাদের ক্ষেত্রে সরকারি চাকরি প্রাপ্তির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে। 2025 সালের 1 ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ সময় শুরু হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের। মকর রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো 3 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন থেকে আপনার রাশির সপ্তম পতির সপ্তম এবং অষ্টমে প্রবেশ করছে এবং সূর্যের সাথে মিলিত হচ্ছে, যার ফলে মকর রাশির দ্বিতীয় এই সময়কাল থেকেই বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই বুধাদিত্য রাজযোগ মকর রাশিতে আগেও সৃষ্টি হয়েছে, তবে এই ক্ষেত্রের যে পরিবর্তনটি এক অন্য মাত্রায় বয়ে নিয়ে আসতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জন্য, যার মারফত পড়াশোনার জায়গায় আসছে এক সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, যে কোনো চাকরি প্রাপ্তির কম্পিটিশনমূলক পড়াশোনা হোক, কিংবা কোনো রকম হায়ার স্টাডিজের পড়াশোনা বা স্কুল কলেজ লেভেলের পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের এই সময়কালে দাঁড়িয়ে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে। নিজের কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী এতদিন যেই সমস্ত ফলাফলগুলি প্রাপ্ত করতে পারেননি, সফলতাগুলি অধরা অপূর্ণ থেকে গেছে, সেই জায়গার স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে মকর রাশির সাপেক্ষে। মকর রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো প্রেম বা ভালোবাসার জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। কোনো জায়গায় কোনো মানুষকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু মকর রাশি হিসাবে ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির পরবর্তী পরিবর্তনটা হলো বিবাহের জায়গায়। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষত যারা অবিবাহিত ব্যক্তি রয়েছে, বিবাহের দেখাশোনাই আসছে না, দীর্ঘদিন ধরে বয়স হয়ে যাচ্ছে, সময় পেরিয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে অলরেডি কিন্তু বিবাহের ফুল ফুটে গেছে। 2025 সালের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী সম্পত্তি ভাগাভাগি নিয়ে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলির ক্ষেত্রে, অমীমাংসিত বিষয়গুলির ক্ষেত্রে মীমাংসা হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হবে। এতদিন ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি নিচস্থভাবে থাকার কারণে পরিবারে বাস্তুদোষ চলছিল, যার কারণে পরিবারের মানুষজনরা বা মকর রাশির মানুষরা নিজেরাই হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শত্রুতার মুখে পড়ে যাচ্ছিলেন। তবে এরপর বৃহস্পতি, সূর্য, শুক্র এবং শনি আপনার রাশি হিসাবে শুভ পরিবর্তন আনতে চলেছে এবং শনিদেব মূল ত্রিকোণ রাশি মকর রাশিকে ছেড়ে দিয়ে আগামী 32.5 বছরের জন্য পরিত্যাগ করছেন, যার কারণে মকর রাশি সাপেক্ষে স্বাস্থ্যের জায়গায়, ঋণ মুক্তির জায়গায়, অর্থ প্রাপ্তির জায়গায় এবং চাকরি প্রাপ্তির জায়গায় আনছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো কিছুর ক্ষেত্রে অলসতা ভাব বাড়বে, যে কোনো ক্ষেত্রে হট টেম্পারি রাগী ভাব বাড়বে, কিংবা যে কোনো প্রেম ভালোবাসার জায়গায় অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, কিংবা তৃতীয় ব্যক্তির আগমনে প্রেমের জায়গায় সন্দেহ সৃষ্টি হতে পারে। তাই সতর্ক থাকুন, সচেতন থাকুন। AJVT চ্যানেলটিকে।